সকাল সকাল উঠেই আমরা চলে এসেছি বাচ্চাদের স্কুলে। আজকে ওদের স্কুলে হচ্ছে স্পোর্টস ডে। আমরা অনেক কষ্টে হচ্ছে একটু ছায়ার নিচে বসেছি, আদারওয়াইজ পুরোটা মাঠই হচ্ছে মানে এত রোদ, দাঁড়ানো সম্ভব না। তো লাকিলি আমরা দুইটা চেয়ারও পেয়ে গেছি। নেক্সট ইয়ার থেকে ফোল্ডিং চেয়ার কিনে রাখবো বাসায়। দেখলাম যে অনেক পেরেন্টসরাই নিয়ে আসছে ফোল্ডিং চেয়ার, কেউ গাজিবো নিয়ে আসছে সাথে করে। হ্যালো হইতানি। বাসা থেকে চা নিয়ে আসছি, যেহেতু নাস্তা করার টাইম পাইনি আমরা, আর স্যান্ডউইচ কিনে নিয়ে এসেছি দোকান থেকে। এখন বসে বসে চা খাবো। বাচ্চাদের স্পোর্টস একটু পরেই শুরু হয়ে যাবে।
Okay.
দেখি দিন একটা ফার্স্ট হইছো নি, দেখাও আমরা একটা ফার্স্ট হইছো। Yes, well done. কয়টা পার্টিসিপেট হলাই?
Um, uh, four.
Four?
Yeah.
Great. খাইল, খুলিয়া খাইল। খাইয়া কি আবার ক্লাসও যাইতাই কিনি?
I don't know.
ওকে।
দিনের সব কয়টা স্পোর্টস শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মানে প্যারেন্টসরা বসে বাচ্চাদের সাথে পিকনিকের মতো খাওয়া দাওয়া করতে পারবেন, আর তারপরে হচ্ছে ওরা ওদের ক্লাসে চলে যাবে। তো এই পুরোটা মাস জুড়েই বাচ্চাদের ওইভাবে পড়ালেখার কোনো প্রেশার থাকবে না, শুধু খেলাধুলা, ক্লাস পার্টি, পিকনিক এগুলোই থাকে। আর তারপরে তো স্কুল হলিডেজ স্টার্ট হয়ে যাবে, আর পরে তো দীর্ঘ পাঁচ সপ্তাহের মতো স্কুলটা বন্ধ থাকবে, তারপরে করে নতুন বছরটা শুরু হবে আর কি।
তার।
তো আমরা একটা স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম রেডিমেডই, এবার আর কোনো ওইভাবে ঝামেলা করিনি বাসা থেকে খাবার আনার। তো যাই হোক, এটা ছিল পরের দিন। আজকে আবার সানের ক্লাসের স্পোর্টস ডে। তো আমরা খাওয়া দাওয়াটা বাইরেই করে নিয়েছিলাম ওর স্পোর্টসটা শেষ হওয়ার পরে। তো আমি টুকটাক টুকটাক কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। ওই দিন মানে এই পুরোটা মাসে অনেক ব্যস্ততায় গিয়েছে, প্লাস হচ্ছে গরমের অবস্থা কি বলবো, ইংল্যান্ডে যারা আছেন তারা তো জানেনই। আর আমার বাসাটা যেহেতু একটু এক্সট্রা করে গরম হয়, তো বুঝতেই পারছেন আমার মানে দৌড়ঝাঁপটা একটু অন্যরকমই ছিল। বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করে এসে বাসায় অল্প স্বল্প রান্নাবান্না করাটাও আমার জন্য অনেক বেশি টাফ ছিল। তো যাই হোক, এটা ছিল অন্য আরেকটা দিন। আমার কাজিন আমার বাসায় আসবেন, মানে আমার খালাতো বোন।
বাসার সব কাজ সেরে নিয়েছি, বাট কাপড় চোপড় ফোল্ডিং করতে আমার হাতে দিচ্ছিল না, আমার হাতে একটু ব্যথা, তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিলেন। আর এই টুকটাক হেল্প কিন্তু মানে সময় অসময়ে এত কাজে লাগে আর এত ভেতর থেকে আর কি দোয়া আসে, সেটা মানে এক এক সিচুয়েশন উপরে পড়লে তখন বোঝা যায়। তো যাই হোক, আমি আজকে খুবই সিম্পল রান্নাবান্না করছিলাম। আসলে নিজের মানুষ আসলে ওইভাবে কোনো প্রেশার থাকে না। আর আপা যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসছেন, তো বাচ্চাদের মানে খাবার উপযোগী বা ওদের পছন্দ হবে যে খাবারগুলো, আমি ওইগুলোই বানিয়েছি। এত বেশি কোনো আইটেম করিনি, খুবই রিল্যাক্সড ছিলাম। কয়েকদিন আগে আমার মেজো খালু মারা গিয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত নসিব করেন। যখনই যেতাম আদর করতেন। ছোটোবেলায় অনেক মেমোরি, ওনাদের বাসায় যাওয়ার পরে অনেক আদর পেতাম আমরা। আমাদের জন্য মানে যেহেতু ওনারা মৌলভীবাজারে থাকতেন, তো একদম যে বেঙ্গল যে হলটা ছিল বা শপটা ছিল সেটা ঠিক অপোজিট ওনারা ছিলেন। তো আমাদের মানে খুবই মজার মজার খাবার বিকেলবেলা নিয়ে আসতেন খালু, আমরা খেতাম। আর মানে আমরা যখনই সামার ভেকেশনে বা শীতের যে বার্ষিক পরীক্ষার পরে ছুটিটা থাকতো, আমরা চলে যেতাম হয় নানা বাড়িতে, আদারওয়াইজ হচ্ছে আমরা চলে যেতাম ঢাকায় আমার ফুপুর বাসায়। তো আমাদের যাবার মতো বাংলাদেশে এই দুইটাই জায়গা ছিল। তো খুবই আদর পেতাম ওনাদের বাসায় গেলে। তো মেছো খালুর মানে খালার বাসা যেহেতু মৌলভীবাজার একদম সেন্টারে পড়েছে, তো দেখা যেত নানা বাড়ি যাবার আগে আমরা সবাই ওইখানেই উঠতাম। উঠে দুই চার দিন ওইখানে থেকে খাওয়া দাওয়া করে একদম মজা করতাম, যেহেতু কাজিনরাও ছিল। তারপরে হচ্ছে নানা বাড়িতে যেতাম, তারপরে নানা বাড়ির ট্রিপটা শেষ করে তখন যেতাম বড় খালার বাসায় শ্রীমঙ্গলে। যেহেতু আমরা সিলেটে মাত্র চারজন থাকতাম, আমি, আম্মা, আপু, আব্বা। আমার ছোটো ভাই ভাই তো অনেক পরে মানে দুনিয়াতে এসেছে। তো আমাদের মানে লাইফটা একদমই সিম্পল ছিল, কোয়াইট ছিল। যখন আমার চাচারা ফুফুরা বিদেশ থেকে আসতেন তখন তখন হচ্ছে আমাদের ঈদ জমতো। আদারওয়াইজ সেই মানে একদম রুটিন বাঁধা লাইফ, একদম নিরিবিলি বাসা, কোনো ওইভাবে মানে ইয়ে থাকতো না। তো যখনই আমরা ভেকেশনে যেতাম খালাদের বাসায়, মামাদের বাসায় বা ফুপুর বাসায়, তখন হচ্ছে আর কি আমাদের একদম ঈদের খুশি হয়ে যেত। তো যাই হোক, ছোটোবেলার দিন তো আর ফিরিয়ে আনা যাবে না। সবার সাথে এত সুন্দর সুন্দর স্মৃতি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আমার খালাতো বোনটা মানে এখানে যেহেতু উনি যেতে পারেনি, খুব কান্নাকাটি করছিলেন। তো আসলে খারাপ লাগে, সবার মা বাবাই সবার কাছে অনেক বেশি প্রিয়, চলে গেলেই শেষ।
আমাদের পরিবার থেকে আস্তে আস্তে মুরব্বীরা চলে যাচ্ছেন, খুবই খারাপ লাগে আসলে। ছোটোবেলার দিনগুলোই সুন্দর ছিল, সবাই আম্মা আব্বা, আমার ফুপু, ফুপা, তারপরে হচ্ছে চাচারা, আমার খালা খালুরা সবাই কত ইয়াং ছিলেন, কত মানে এনার্জেটিক ছিলেন। আর এখন সবাই আস্তে আস্তে অসুস্থ, এটা সেটা মানে মনে হলেই কেমন যেন লাগে। মন চায় ছোটোবেলায় আবারও ফিরে যাই, যেটা কিনা কখনোই সম্ভব না। ছোটোবেলায় ইচ্ছা মতো যা খুশি তাই করি না কেন, দিন শেষে রাত শেষে মনে হতো আম্মা আব্বা আছেন, ওনারা সব কিছু সামলে নেবেন। আর এখন নিজেই মানে বাচ্চাদের মা হয়ে গেছি, এত কিছু ম্যানেজ করে চলতে হয়, টাইম বলেন, সিচুয়েশন বলেন, তো সব কিছু মিলিয়ে এক এক সময় মনে হয় যে এটা থেকে আর কখন ব্রেক নেওয়া যাবে। চাইলেই নিজের পরিবারকে দেখা যাচ্ছে না, চাইলেই আম্মা ভাই বোন আব্বাকে দেখতে পারছি না। এগুলো আসলে মেনে নেওয়াটা অনেক অনেক টাফ। আমরা মনে হয় কম বেশি সবাই এই সিচুয়েশন দিয়ে যাই আমাদের বয়সের সাথে সাথে। তো যাই হোক, দেখা যায় পরিবার পাশে থাকলে তো ভিন্ন কথা, আর কিন্তু পরিবার যদি অন্য আরেকটা দেশে থাকে তখন কিন্তু সেটা অনেক বেশি টাফ টাফ হয়ে যায়। আর যদি পরিবারের সাথে আপনার অ্যাটাচমেন্টটা মানে খুবই ক্লোজ থাকে বা আপনি মানে ওইভাবে কাটিয়ে উঠতে পারেন না, তখন সেটা অন্যরকম কষ্টদায়ক হয়ে যায়। অনেকেই আছে সংসার জীবন নিয়ে এত ব্যস্ত হয় যে মানে পেছনটা আস্তে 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 একটু মানে ভুলা ভুলা তো আসলে সম্ভব না, বাট একটু সবরটা চলে আসে, এটাই বলতে চাইছিলাম। বাট অনেকেরই আছে মানে ভেতরটা একদম পড়ে থাকে বাবার বাড়িতে, বা একদম মানে ছটফট করতে থাকে, চাইলেই মানে কিছু করতে পারছে না, আর মানে সেটার যন্ত্রণা বা সেটার কষ্টটা কিন্তু অন্যরকম থাকে। আর এক বাসায় ভাই বোনেরা বড় হয়ে সেই ভাই বোনের চেহারাও দেখা যাচ্ছে না, বছরকে বছর চলে যাচ্ছে, সেটার কষ্টটাও কিন্তু অন্যরকম। সবাই তো বলবেন এখন তো মানে জমানা এত মানে ফাস্ট হয়েছে, ভিডিও কলে দেখা যায়, ফোনে কথা বলা যায়, বাট ট্রাস্ট মি, যখন দিন শেষে রাত শেষে মনে হয় যে না, নিজের কাউকে একটু দেখি, একটু কথা বলি, একটু পাশে বসি, সেটা যখন সম্ভব হয় না অনেক বেশি কষ্ট লাগে। সরি, আমি এত বেশি ইমোশনাল হয়েছি যে আমি কথাই বলতে পারছি না। আসলে মায়ার কাছে এসে আমাদের সব কিছু হার মেনে যায়। মায়া এমন একটা জিনিস যেটা কাটিয়ে ওঠা খুবই কষ্টের। তো যাই হোক, আপনাদের কাছ থেকে অনেক সময় প্রশ্ন পাই কেন আমি আমেরিকাতে যাই না আমার বোনের বাসায়, বা আমার আপু কেন আসে না আমার বাসায়। আসলে দেখা যায় সময়ের সাথে বা পরিস্থিতির সাথে সব কিছু তো আর সব সময় হয়ে ওঠে না, আর আল্লাহরও একটা হুকুম থাকতে হয়। তো আমি লাস্ট গিয়েছিলাম আমেরিকায়, বা আমার বোনের সাথে আমার লাস্ট দেখা হয়েছিল টু থাউজেন্ড নাইনটিনে, আর এখন তো two thousand and twenty five, প্রায় ছয় বছর। তো দীর্ঘ ছয় বছর পরে ফাইনালি আমি প্ল্যানিং করেছি আর আল্লাহ তালার হুকুম হয়েছে যে আমি আমেরিকাতে যাব। তো হুটহাট করেই টিকিটটা কেটে ফেলেছি আর এই কয়দিন এগুলো নিয়েই একটু দৌড়াদৌড়িতে ছিলাম বা ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি টুকটাক শপিংও করছিলাম। আসলে আমার ব্যাগেজগুলো একদমই ছিল না, যেহেতু হুট করেই টিকিটটা করি, ওইভাবে মানে বুঝে শুনে টিকিট করিনি। তো দেখা গেছে যে আমার টিকিটের সাথে শুধু হ্যান্ড লাগেজটাই এসেছে, মেইন যে ব্যাগেজগুলো চেক ইন করার সেগুলো আর আসেনি। তো এখন কি আর করা, তারপরেও ভয়ে ভয়ে টুকটাক টুকটাক করে শপিং করছিলাম। আর আপু হচ্ছে মনে হয় একটা অ্যাডে এই লন্ডন মাস্ক মলের ভেতরে গ্রিন স্ট্রিটের এইটার অ্যাড দেখেছিল, তো এটার কথা গল্প করছিল। তো আমি তো দৌড়ে চলে এসেছি এখন এখানে আপুর জন্য পারফিউম নিব। তো এটাই আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে মন তো চায় পুরোটা গ্রিন স্ট্রিট উঠিয়ে আপুর জন্য নিয়ে যাই, বাট ওই যে <laughs> রেস্ট্রিক্টেড মালামাল নিয়ে আমার। তারপরেও মনে মনে প্ল্যান করেছি যদি এয়ারপোর্টে আমাকে আটকায় তখন হচ্ছে আমি সব কিছু কার্গো করে ফেলবো, এতে করে যতই আমাকে পে করতে হোক না কেন। তো যাই হোক, আমি জানি আমার ভিউয়ার্স আপনারা সবাই অনেক বেশি খুশি হবেন আজকের এই অ্যানাউন্সমেন্টটা শুনে, যেটার জন্য আপনারা অনেক অনেক দিন থেকে ওয়েট করছিলেন। বিশ্বাস করুন, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে ফাইনালি আমি যাব, আমার বোনকে দেখব, বোনের বাচ্চাদেরকে ছুঁয়ে দেখব, আমার ভাইকে দেখব, আম্মাকে দেখব, সবাইকে দেখব। মানে অন্যরকম একটা অনুভূতি আমি যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেকের কাছে পাঁচ ছয় বছর কিছুই না, বাট আমার জন্য পাঁচ ছয় বছরটা অনেক অনেক টাফ ছিল। আসলে মানুষের জীবনে কত কিছু ঘটে যায়।
আজকে আমি এত বেশি ইমোশনাল হয়েছি, আসলে কথাই বের হচ্ছে না, শুধু কান্না পাচ্ছে। তো যাই হোক, আজকে খুবই খুশির একটা দিন আপনাদের সাথে শেয়ার করছি, বাট এত কান্না আসছে আমার, আমি নিজেও জানি না। এটা এক ধর এক ধরনের খুশিরই কান্না বলতে পারেন, আর ভেতরের যে ছয় বছরের জমানো কষ্ট না দেখার সেটারই বহিঃপ্রকাশ, আর কিছু না। মানে চাইলেও আমি আটকাতে পারছি না। তো যাই হোক, আশা করি আপনারা সেটা বুঝতে পারবেন। তো এখানে আমি মনে মনে একটা সুন্দর পানদান আপুর জন্য খুঁজছিলাম, যাতে ও দেখে খুশি হয়। আসলে সব কিছুই মানে কমন ছিল, আর ওনারা বলছিলেন যে আরও টু উইকস পরে ওনাদের নতুন মানে কালেকশন উঠবে বা আসবে, বাট সেই পর্যন্ত তো আমার হাতে সময় থাকবে না। সে কারণে যেটা পেয়েছি সেটাই ওর জন্য নিয়ে নিয়েছি, দেখি মানে ওর পছন্দ হয় কি না। আর এটা এসেছে সিল্কে। সিল্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন আছে। প্রথমে তো শুধু শাড়ি ছিল, এখন ওনারা মানে শাড়িটা উঠিয়ে শুধু সালোয়ার কামিজ, তারপরে হচ্ছে জুয়েলারির
মানে কালেকশন রেখেছেন, চুড়িও আছে। আর ড্রেসগুলো আসলে খুঁজে খুঁজে নিলে অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে পাওয়া যায়। তো বেসিক্যালি এখানে এসেছি আমার ফ্রেন্ডের সাথে, ও হচ্ছে একটা গায়ে হলুদে যাবে ওর ফুফুতো বোনের। ও আর ড্রেস দেখছিল, আর ওর সাথে সাথে আমিও ড্রেস দেখছিলাম। আর বেশ কয়েকটা ড্রেস আমার পছন্দ হয়েছে, রিজনেবল প্রাইসেও পেয়ে গিয়েছিলাম। তো আমি মনে হয় দুইটা ড্রেস নিয়েছি এখান থেকে, পরে এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়া আমাকে মানে বলেছেন যে রেকর্ড করে নিতে পারবো। আসলে ওনারা তো পারমিশন দেন না, গ্রিন স্ট্রিটে আসলে ম্যাক্সিমাম শপই আপনাকে পারমিশন দিবে না এই স্টোরের ভেতরটা রেকর্ড করার জন্য। তো যাই হোক, আমি এই ড্রেসটা নিয়েছি, এটার প্রাইস অনেক ভালো পড়েছে। আর একদম চিকেন চিকেন কারাই মনে হয় বলে এটার কাজটা, খুবই সুন্দর, হেভিও আছে কিন্তু মানে ড্রেসটা। তো এটা বেশ ভালো প্রাইসে নিয়েছি, আমি যদি ভুল না করি থার্টি ফাইভ পাউন্ডে পড়েছে এই ড্রেসটার প্রাইস, দেখলে বোঝাই যাচ্ছে না। আর এই একটা লং ড্রেস, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। আর আগামীতে কয়েকটা বিয়ে আছে, আমি ভাবছিলাম যদি নিয়ে যাই। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু, ভেতরে can can দিয়েও পরতে পারবেন বা এমনিতে পরলে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বান্ধবী মানে ওর গায়ে হলুদে পরার জন্য নিয়েছে, তো আমি একটু গায়ে লাগিয়ে দেখছিলাম। ড্রেসটা কিন্তু সরাসরি আরও বেশি সুন্দর, গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। এটার মধ্যে আরও বেশ কয়েকটা কালারও আছে। আসলে দেখে দেখে নিলে যে কোনো দোকানেই আপনি সুন্দর ড্রেস খুঁজে বের করতে পারবেন, আর ডিপেন্ড করে আপনি সেটা কিভাবে ক্যারি করছেন। তো এই আর কি। তো আমার টুকটাক শপিং আমি সারছিলাম আমার বান্ধবীর সাথে সাথে, যেহেতু ও এসেছে বিয়ের শপিংয়ে, আর একজনের সাথে শপিংয়ে আসলে দেখা যায় নিজেরও কাজ থাকলে সেগুলো সারা সম্ভব হয়। তো এখন চলে এসেছিলাম নাসরা ফ্যাশনে, এটা অবশ্য দামিনীর যে মলটা ওইটার ভেতরে পড়েছে। তো আমি ফালাকের জন্য কিছু সালোয়ার কামিজ দেখছিলাম। নর্মালি দেখা যায় সব কিছু এত ভালো লাগে, আর যখন নিয়ত করে আসবেন যে আপনি কিছু কিনবেন তখন দেখা যাবে আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আপুর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড়ের কালেকশন ছিল। তো এখান থেকে আমি দুইটা সিলেক্ট করেছি, আসলে সাইজ পাচ্ছিলাম না, এটাই সমস্যা ছিল। তো সাদাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, তো সাদাটা পেয়েছি সাইজ। তো পরে বাসায় নিয়ে দেখি যে ছোট, অনেক ছোট, পরে আবার এসে কিন্তু আমি চেঞ্জ করে নিয়ে যাই সাইজটা। আর পরে আরেকটা নিয়েছিলাম, ওইটারও সাইজ আমাকে চেঞ্জ করতে হয়েছে। ওই যে পিঙ্কটা নিয়েছিলাম, বাট ওইটার একটু মানে প্রবলেম ছিল, তখন আমি এসে চেঞ্জ করেছি। তো আপুকেও পেয়ে গিয়েছিলাম ওনার স্টোরে, আপুর বিড়ালটাও ছিল অনেক কিউট মাশাআল্লাহ। আমাদের হাতে টুকটাক শপিং সেরে আমরা অল্প স্বল্প নাস্তা খেয়ে এখন চলে যাব বাসায়। যেহেতু বাচ্চাদেরকে স্কুলে রেখে আমরা এসেছিলাম গ্রিন স্ট্রিটে শপিংয়ে, তো এখন সময় হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো এই তো নাস্তা খেয়েই আমরা উঠে গিয়েছিলাম। আর আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে যাচ্ছে, সে কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আমার পাশে থাকার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।